আল্লাহ পাকের নিকট শুকরিয়া জানাই, আজকে আমার জন্মদিন উপলক্ষে এই আহ, কুরআনে আলোকিত পাখি ও এতিমদের জন্য শীতবস্ত্র সুইটার উপহার প্রদান করেছি। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা জামেয়া ইসলামিয়া দারুল উলুম লামাকাজি আহ, মাদ্রাসা ও এতিমখানায় আমরা মানবতার ঘরের পক্ষ থেকে আহ শীতবস্ত্র সুইটার আমরা প্রদান করেছি আলহামদুলিল্লাহ। আর মহান আল্লাহ পাকের নিকট শুকরিয়া জানাই, আজকে আমার জন্মদিন উপলক্ষে এই আহ, কুরআনে আলোকিত পাখি ও এতিমদের জন্য শীতবস্ত্র সুইটার উপহার প্রদান করেছি। মহান রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া জানাই। আমি প্রতি বছর চেষ্টা করি জন্মদিন আহ, পালন করি আমি আহ, বিভিন্ন এতিমখানায়, আহ, হয়তো তাদেরকে সুইটার প্রদান করি অথবা তাদেরকে একবেলা উন্নত মানের ভালো খাবার খাওয়াই। তো চেষ্টা করি এই ভালো কাজগুলো করতে। আমরা আহ, আমাদের এই যে আহ, ইসলাম ধর্মে এই যে কেক কেটে যে জন্মদিন উৎসব, এটা আমাদের জন্য নয়, এটা খ্রিস্টানদের জন্য। তো আমরা এই ভালো কাজটি প্রচার করি যাতে আমাদের মতো আরো ভাইরা রয়েছেন, যাতে উনারাও জন্মদিন পালন করেন এভাবে এতিমদের সাথে, এভাবে কুরআনে আলোকিত পাখিদের সাথে। তো উপস্থিত রয়েছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত মুহতামিম আহ, হুজুর সহ সম্মানিত আমাদের শ্রদ্ধেয় হুজুরগণ, এবং উপস্থিত রয়েছেন আমাদের মানবতার ঘরের আহ, অন্যতম আহ, সহযোদ্ধা আমার বন্ধু অলি রহমান সাজন, ফাহিম আহমদ ইমন, আহ, আম- আলামি আলামিন, আহ, কামরুল ইসলাম, আহ, কাউসার আহমদ সহ আমরা সবাই। তো এই মুহূর্তে আহ, আজকে এই আমার জন্মদিন উপলক্ষে যে এই সংক্ষিপ্তভাবে আমি যতটুকু পারেছি আহ, কুরআনে আলোকিত পাখিদেরকে খুশি করার চেষ্টা করেছি। তো এই মুহূর্তে সংক্ষিপ্তভাবে দুই একটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমার বন্ধু আহ, অলি রহমান সাজনকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি লামাকাজি জামিয়া ইসলামিয়া এতিম মাদ্রাসায়।
জামিয়া ইসলামিয়া।
আজকে আমরা সবাই ইতিমধ্যে ইকবালে উল্লেখ করছেন যে তার আজকে জন্মদিন উপলক্ষে আমরা প্রায় পঞ্চাশটা জন ছাত্রদের জন্য আমরা হুডি নিয়ে আসছি। এই যে জন্মদিনের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই, আমরা অনেক সময় দেখতে পাই আমার ফ্রেন্ড সার্কেলে অনেকেই পার্টি আয়োজন করে কিংবা কেক কেটে বা রাত্রে ডিনার পার্টি আয়োজন করে আমরা উৎসব আনন্দের মাধ্যমে কাটাই। তার যে এই ব্যতিক্রমী উদ্যোগটা, প্রথমেই আমি তাকে অন্তরের অন্তঃস্থল থেকে তাকে ধন্যবাদ ও মুবারকবাদ জানাই। আর এরকম সুন্দর এই যে উদ্যোগটা, এগুলো আমরা ছড়িয়ে দিই সবার পাশে, আমরা যাতে এভাবে যে কোনো অনুষ্ঠান হোক বা যে কোনো যোগ, আমরা যাতে অসহায় মানুষদের জন্য কাজে আসে এরকম কিছু করি, যাতে আমাদের সমাজের জন্য একটা সুন্দর সিস্টেম চালু হোক, এটাই আমাদের প্রত্যাশা থাকবে। আর তার জন্য সবাই দোয়া করবেন। তার আব্বা এই দুনিয়াতে নেই, তার আব্বুর জন্য সবাই দোয়া করবেন, আর তার জন্য নেক হায়াত আল্লাহ দান করেন, তার জন্য দোয়া করবেন। আর পাশাপাশি আমরা কয়েকজন প্রায় পঞ্চাশ জন ছাত্রদেরকে দিয়েছি, শেষ নয়, আমরা ইনশাল্লাহ সামনে আবার নিয়ে আসবো তোমাদের জন্য, তোমরা মন খারাপ করবে না, ইনশাল্লাহ তোমরা পাবে। ধন্যবাদ।
ধন্যবাদ সহযোদ্ধা বন্ধুকে। এই মুহূর্তে সহযোদ্ধা ফাহিম আহমদ ইমন, ওনার কাছ থেকে সংক্ষিপ্ত দুই।
আসসালামু আলাইকুম। মানবতার গড় the house of humanity পেজে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা। আহ, আজকে আমাদের মানবতার গড়ের কান্ডারি ইকবাল হোসেন ভাইয়ের জন্মদিন। তো প্রত্যেক বছর বিশেষ করে ইকবাল ভাইয়ের জন্মদিনে গত বছরও আমরা শীতবস্ত্র বিতরণ করেছি ইকবাল ভাইয়ের পক্ষ থেকে। আজকে দুই হাজার চব্বিশও ইকবাল ভাইয়ের জন্মদিনে আহ, ভাইয়ের পক্ষ থেকে এই শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে। তো প্রত্যেক বছরই এটা একটা ব্যতিক্রমী উদ্যোগ, আমরা এটাকে সাধুবাদ জানাই এবং ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল। ভাইয়ের জন্মদিনে আহ ভাইয়ের নেক হায়াত কামনা করি এবং ভবিষ্যতে আরো যাতে এরকম কাজ করতে পারেন সেই তৌফিক দান করুক আল্লাহ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সহযোদ্ধা ফাহিম আহমদ ইমনকে। এই মুহূর্তে আমাদের শ্রদ্ধেয় হুজুর আমার জন্য সহ আমার সহযোদ্ধা যারা রয়েছেন সবার জন্য শ্রদ্ধেয় হুজুর দোয়া করবেন এবং মানবতার ঘরের সকল দাতা সদস্যদের জন্য দোয়া করবেন এবং এরকম ভালো কাজ যাতে সমাজে ছড়িয়ে পড়ে, ভালো কাজ প্রচার হোক এবং আমরা প্রতিদিন চেষ্টা করি একটা না একটা ভালো কাজ করতে মানবতার ঘর থেকে। আর মহান আল্লাহ পাক আমাদেরকে সেই সুযোগটুকু দান করেছেন, তার জন্য শুকরিয়া জানাই এবং জন্মদিনে যারা উইশ করেছেন, শুভেচ্ছা জানিয়েছেন, সবাইকে কৃতজ্ঞতা জানাই। এই মুহূর্তে আমাদের শ্রদ্ধেয় হুজুর অত্র প্রতিষ্ঠানের সম্মানিত মুহতামিম হুজুর দোয়া করবেন এবং দু একটি কথা বলবেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله. الحمد لله الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين.
আল্লাহ, আমরা জিন্দগির সমস্ত গুনাহ খাতারে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, কবিরা সগীরা জাহিরা বাতিনা লুকাইয়া দেখে ইচ্ছায় অনিচ্ছা যত গুনাহ করছি মাবুদ, আয় আল্লাহ, সমস্ত গুনার উপরে শর্মিন্দা হইয়া তোমার শাহী দরবারে তওবা করলাম। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমরা তওবারে কবুল ও মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, আমরা জিন্দগির সমস্ত গুনাহ খাতারে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ সমস্ত মুর্দেগান অখলরে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, খাস করে মার খানদান বাবার খানদান যত মুর্দেগান আছেন সমস্ত মুর্দেগান অখলরে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ তুমি দেখতে আছো আমরার খার মা নাই খার বাবা নাই। ইয়া আল্লাহ, আমরা যে সমস্ত মাই বাবা কবরবাসী হয়ে গেছেন জান্নাতুল ফিরদাউস নসিব ফরমাও। ইয়া আল্লাহ, যে সমস্ত মাই বাবা কবরবাসী হয়ে গেছেন জান্নাতুল ফিরদাউস নসিব ফরমাও। ইয়া আল্লাহ, যে সমস্ত মাই বাবা এখনো দুনিয়াতে বাকি আছেন হায়াতে তৈয়বা তবিলা আতা ফরমাও। ইয়া আল্লাহ, আমরার মাই বাবার খিদমত করার লাগে আমরা কবুল ও মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, ও মাবুদ তুমি দেখতে আছো তোমার বান্দায় ইয়া আল্লাহ জন্মদিন কেক কাটিয়া পালন না করি আল্লাহ এতিম অসহায় গরিব ছাত্র হলরে আল্লাহ শীত বস্ত্র দান করছেন। ইয়া আল্লাহ, মেহরবানি করি তানোর এই মহৎ উদ্যোগ রে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, জরিয়া করিয়া তানোর সমস্ত রুকাউট আল্লাহ তুমি দূর ফরমাও। ইয়া আল্লাহ, জরিয়া করিয়া মাবুদ তানোর সমস্ত নেক ও জায়েজ মাকাসিদ গুলোরে আল্লাহ তুমি পুরা ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, এই মাদ্রাসা মসজিদ ও এতিমখানায় যে সমস্ত ভাই বোন অখলে অখলে দান খয়রাত করতে আছেন প্রত্যেকের দান খয়রাত তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, জরিয়া করিয়া আল্লাহ তুমি প্রত্যেকের মাল ও আওলাদের মধ্যে তুমি বরকত নসিব ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, আমরা বিদেশি ভাই অখলরে তুমি হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, বিদেশি ভাই অখলরে তুমি হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমরা বিদেশি ভাই অখলরে বেশি বেশি করে হালাল রুজি করার তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আইন্দা জিন্দেগি তোমার হুকুম নবীজির তরিকা মোতাবেক চলার তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ, আখিরি দরখাস্ত মাবুদ, এই মুহূর্তে আমরার পক্ষ থেকে নাম ধরে ধরে সোনার মদিনাত লক্ষ কোটি দুরুদ ও সালাম পৌঁছাই দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসা মসজিদ এবং এতিমখানার সমস্ত জরুরিয়াত তোমার গাইবি খাজানাত থেকে পুরা ফরমাও। ইয়া আল্লাহ, তুমি তোমার গাইবি খাজানাত থেকে পুরা ফরমাও। আয় আল্লাহ, যে দোকান হাত তোমার কাছে পছন্দ লাগে সেই দোকান হাতের উসিলায় আমরা দুয়ারে কবুল ও মঞ্জুর ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।